হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P third semester major four history suggestion দু হাজার চব্বিশ নিয়ে। তো স্টুডেন্টস, যারা তোমার হচ্ছে নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো হিস্ট্রি অনার্স বা মেজর নিয়ে, তাদের মেজর ফোর এর আমি মেজর থ্রি অলরেডি সাজেশন দিয়ে দিয়েছি, থ্রি মার্কসের মেজর ফোর থেকে দেওয়া হয়ে গেছে। আজকে পার্ট টু সাজেশন আমি দেবো এবং সেটা মেজর ফোর থেকে সিক্স মার্কসের সাজেশনস গুলো বলে দেবো, তোমরা অবশ্যই নোট ডাউন করে নেবে। যারা আমাদের কাছে অনলাইনে পড়ছে তারা ইতিমধ্যে সমস্ত মানে পেপারগুলো নোটস কিন্তু কমপ্লিটলি পেয়ে গেছে মেজর ফোর হিস্ট্রি, বিশেষ করে major four, major five, major three সমস্ত হিস্ট্রি নোট আমরা প্রোভাইড করে দিয়েছি আমাদের স্টুডেন্টদের। তো তোমরা যারা অনলাইনে যুক্ত হতে চাইছো বা নোটস পত্র পেতে চাইছো তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি দাঁড়াচ্ছে শুধুমাত্র eleven hundred ninety nine rupees. এর বিনিময়ে তোমরা মেজর, মাইনর, এইসি সমস্ত কিছু পুরো পাচ্ছ কিন্তু এগারোশো নিরানব্বই টাকার প্যাকেজে। এছাড়া কারো যদি ব্যাক পেপার থেকে থাকে তার জন্য কিন্তু এক্সট্রা দিতে হচ্ছে কিছু টাকা, ঠিক আছে, সেটা আমরা বলে দেবো তোমাদের কি কি সাবজেক্টে ব্যাক আছে সেই অনুযায়ী কিন্তু পেমেন্টটা করতে হবে। তো থ্রি মার্কসের অলরেডি আলোচনা করেছিলাম, আজকে আমরা আলোচনা করবো সিক্স মার্কসের। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি পেতে পারো। ওকে, তো স্টুডেন্টস আর একটা কথা বলে রাখি, আমি সিক্স মার্কসের সাজেশনগুলো দেওয়ার পূর্বে অনেক ভুয়ো ইউটিউব চ্যানেল আমি দেখতে পাচ্ছি রিসেন্ট গজিয়ে উঠছে, যাদের যোগ্যতাগুলো যাচাই করে নেবে। বারবার করে বলতে বাধ্য হচ্ছে এটাই যে কোনো এক কলেজের ফিফথ সেমিস্টারে পড়া পাঠক মানে পাঠরত কোনো এক স্টুডেন্ট আমাদের থেকে নোটস নিয়ে রীতিমতো টু হান্ড্রেড রুপিসের বিনিময়ে নোটস বিক্রি করছে। তো এই খবরটা গতকালকে আমার কাছে আসা মাত্রই তাকে আমি ফোন করার চেষ্টা করি এবং কিন্তু সে সেই ফোনটা কেটে দিয়ে আমার নাম্বারটা ব্লক করে দেয়। তারপরে অন্য নাম্বার থেকে যখন আবার ফোন করি, ফোনটা রিসিভ করে, রিসিভ করার পরে কিন্তু আবার যখন জানতে পারে যে আমি আমাদের সেন্টার থেকে বলছি, ইতিমধ্যে কিন্তু সে বন্ধ করে দেয়। তো কোনো এক কলেজের, আমি পার্টিকুলারলি নাম ধরে বলছি না এখন পর্যন্ত, কিন্তু আমি যদি হাতে নাতে প্রমাণগুলো পাই, আমাকে একজন স্টুডেন্ট বলেছে যে সে প্রমাণগুলো এক দুদিনের মধ্যে আমায় দেবে জোগাড় করে, আমি প্রমাণটা পেলে অবশ্যই তোমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও করে দেখাবো। কেননা এর আগেও আমি বহু প্রমাণ সহ তোমাদের সেই ভিডিওগুলো দিয়েছিলাম, দেখেছিলে যে আমাদের কিভাবে নোটসগুলো তারা বিক্রি করছে। তো তাদের কাছ থেকে নোটস না নিয়ে, কেন বলছি আমি, কারণ দুর্নীতিটা আটকাতে তোমরাই পারো একমাত্র। তাদের কাছ থেকে নোটস না নিয়ে তারা তোমাদেরকে নোটস দেবেন, মিসগাইডেন্স করবে, কোনটা সঠিকভাবে পড়তে হবে কোনটা পড়তে হবে না, এই জিনিসগুলো কিন্তু তারা একেবারেই ভালো মতো বলতে পারবে না। সেটা বলতে পারবো আমরা অভিজ্ঞ যারা শিক্ষক রয়েছি আমাদের সেন্টারে, তারাই কিন্তু আমরা বলতে পারবো, এবং বিভিন্ন কলেজের প্রফেসরেরাও আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন, তারাও কিন্তু তোমাদের জন্য কাজগুলো করছেন। তো স্টুডেন্টস, সিক্স মার্কসের জন্য তোমরা কি কি পড়বে সেটা একটু বলে দিচ্ছি। মেজর পেপার ফোর থেকে প্রথম প্রশ্ন, write an essay on the important features of Chalukya art and architecture. Next, do you think that sorry, Skandagupta may be called the savior of India? Discuss land grants in ancient and early medieval India. Next, discuss land rights in ancient and early medieval India. Next, write an essay on peasantry in Kaira three hundred C E to C E seven fifty. Next, uh, discuss about the urban settlements in the period of your study. Next, trace the origin and growth of a Mahayana cult. Okay, next, discuss about the beginnings of Tantrism, Tantrism in the period of your study. Discuss about the Puranic tradition in the period of your study. What do you know about the scientific achievements of the Guptas? Next, or দিয়ে বলেছে discuss the development of science and technology in Gupta era. Next, write a note on the growth of Pali and Prakrit literature during the period of your study. Next, give a brief survey of Sanskrit literature during the period of your study. Give a brief survey of Tamil literature during the period of your study. Next, explain the Maitraka and Maukhari dynasty. এই যে চোদ্দটা প্রশ্ন আমি তোমাদের দিলাম, এই চোদ্দটা প্রশ্ন থেকে তোমাদের লাস্ট মিনিট সাজেশন আমি খুব তাড়াতাড়ি প্রোভাইড করব, কোনগুলো বেশি ভালো করে পড়তে হবে, কোনগুলো কম ভালো করে পড়তে হবে। তোমাদেরকে বলে রাখি, ক্লাসটি শেষ করার পূর্বে তোমরা এই প্রশ্নগুলো অন্তত পক্ষে একবার হলেও রিডিং করে যাবে, তার কারণ তোমরা এবার ফার্স্ট ব্যাচ, সুতরাং বি কেয়ারফুল, তোমরা খুব ভালো করে পড়ে যাও, অবশ্যই কমন পাবে। দেখা হচ্ছে আরো একটা নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.